রাশিয়া, ইউক্রেন, ফিলিস্তিন, ইসরায়েল, ইরান, ইসরায়েলের পর এবার শুরু হয়েছে থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘাত। যেখানে ক্ষমতাধর রাষ্ট্রগুলো ব্যস্ত শক্তি প্রদর্শনে, ঠিক তেমনি এই দুই দেশের যুদ্ধ নিয়ে উঠছে নানা প্রশ্ন। আধিপত্য বিস্তারের প্রবণতার ধারে কাছেও না থাকা দেশ দুটি যুদ্ধের কারণ কি? বৃহস্পতিবার থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে চলা উত্তেজনা সীমান্তে রূপ নেয় এক প্রাণঘাতী সংঘর্ষে। এতে অন্তত ১২ জন থাই নাগরিক নিহত হয়েছেন দাবি কর্তৃপক্ষের। যদিও কম্বোডিয়ায় কেউ নিহত হয়েছে কিনা এখনও নিশ্চিত করেনি দেশটি। এই সংঘাতের জন্য একে অপরকে দোষছে দুই দেশই। সংঘর্ষের কারণ হিসেবে বিশ্লেষকদের ধারণা, এই উত্তেজনার সূচনা সীমান্তে গুলি ছোড়াকে কেন্দ্র করে। থাইল্যান্ড থেকে অভিযোগ করা হয়েছে, কম্বোডিয়া প্রথমে রকেট হামলা চালায়, যার জবাবে কম্বোডিয়া সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালায়। যদি ইতিহাসের দিকে তাকানো হয়, তাহলে দেখা যাবে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যেই বিবাদের সূচনা এক শতাব্দীরও বেশি আগে থেকে। ফরাসি উপনিবেশ পরবর্তী সময় যখন দুই দেশের সীমানা পুনর্নির্ধারণ করা হয়, পরবর্তীতে ২০০৮ সালে এই বিরোধ আবার নতুন করে শুরু হয়। তখন কম্বোডিয়ার বিরোধপূর্ণ এলাকার ১১ শতকের একটি মন্দিরকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে নিবন্ধনের উদ্যোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। থাইল্যান্ড সে পদক্ষেপের তীব্র প্রতিবাদ জানায়। এরপর থেকেই দুই দেশের মধ্যে টুকরো টুকরো সংঘর্ষ লেগেই আছে। চলতি বছরের মে মাসে একটি সংঘর্ষে একজন কম্বোডিয়ান সেনা নিহত হলে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। এতে দুই দেশের মধ্যকার সম্পর্ক এক দশকের মধ্যে সবচেয়ে নিচে নেমে যায়, যার ফলে দুই দেশের সীমান্তে নিষেধাজ্ঞা আরোপ করা হয় এবং বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি বন্ধ হয়ে যায়। এমনকি বিদ্যুৎ ও ইন্টারনেট পরিষেবা আমদানিও বন্ধ করা হয় এবং সাম্প্রতিক সপ্তাহগুলোতে দুই দেশই সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েনও করে। এদিকে বৃহস্পতিবারে ঘটে যাওয়া ঘটনাটি নিয়ে দুই দেশ ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছে। থাইল্যান্ডের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী ফুমথাম ভেচাচাই বলেন, কম্বোডিয়ার সঙ্গে বিরোধ সংবেদনশীল এবং এটি আন্তর্জাতিক আইন মেনে সতর্কতার সঙ্গে মোকাবিলা করতে হবে। আর কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত বলেছেন, তার দেশ বিরোধের শান্তিপূর্ণ সমাধান চায়, তবে সশস্ত্র আগ্রাসনের জবাবে সশস্ত্র প্রতিরোধ ছাড়া কোনো পথ খোলা নেই। থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধের বিষয়ে বিবিসি সংবাদদাতা জোনাথন হেড বলেছেন, যদিও পূর্বে এই দুই দেশের মধ্যে ছোট বড় অনেক গোলাগুলি সংঘর্ষের ঘটনা ঘটেছে, তবে সেগুলো দ্রুতই নিয়ন্ত্রণে এসেছে। তবে বর্তমানে দুই দেশেই এখন নেতৃত্বের অভাব রয়েছে, যার কারণে এই সংঘাত থেকে কত দ্রুত সরে আসা যাবে তা নিয়ে প্রশ্ন রয়েছে।